আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি স্কিন কেয়ারের কিছু প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি আমাদের CHOMOK COSMETICS থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে আমাদের CHOMOK COSMETICS hundred percent offer প্রাইসে। আর CHOMOK COSMETICS হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেটে আপনার রাস্তার পাশে আপনার নূর ম্যানশন এলিফ্যান্ট রোডে আপনার CHOMOK COSMETICSটা পেয়ে যাবেন। আর আমাদের ফেসবুকটা হচ্ছে আপনার CHOMOK COSMETICS, আর ইউটিউব চ্যানেলটা হচ্ছে আপনার CHOMOK COSMETICS। CHOMOK COSMETICSটা হচ্ছে একদম ঢাকা নিউ মার্কেটে একদম রাস্তার সাথে আপনার CHOMOK COSMETICSটা পাবেন। তো আজকে যে স্কিন কেয়ার যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো আপনারা অনেক আপুরা আপনারা একটু ভালো মানের একটা sunblock খুঁজতেছেন, ট্রিপল কেয়ারের যে sunblockটা একটু ভালো মানের আমরা sunblock নিয়ে এসেছি, মেড ইন কোরিয়া একটা ব্র্যান্ড। এটা হচ্ছে ট্রিপল কেয়ারের যে sunblockটা, সেই sunblockটা আমরা নিয়ে এসেছি আমাদের CHOMOK COSMETICS থেকে। এটা এতটা ভালো মানের sunblock, একদম এসপিএফ আপনার ফিফটি দেওয়া আছে। এটা খুবই ভালো মানের sunblock, আপনারা যখন ইউজ করবেন তখনই বুঝতে পারবেন যে এটা কতটা ভালো মানের sunblock. এগুলো আমরা পাইকারি প্রাইসে রেখেছি আপনাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। তারপরে আমরা রেখেছি এখানে আপনাদের জন্য ভ্যাসলিন থেরাপি।
ভ্যাসলিনের লিপ থেরাপি, হ্যাঁ।
এখন যেহেতু আপনার শীত চলে আসছে, আপনারা এই ভ্যাসলিন থেরাপিটা ব্যবহার করবেন, খুব ভালো মানের ভ্যাসলিন থেরাপিটা। দেখুন এগুলো আমরা পাইকারি প্রাইসে রেখেছি, এগুলো কিন্তু অরিজিনালটা, কিন্তু এগুলো কিন্তু অনেক রেপ্লিকা বের হয়ে গিয়েছে। একটা একটু খুলে দেখান, এগুলো তো ইনটেক থাকে তো, একটা একটু খুলে দেখান, একটা একটু খুলে দেখান। এই যে দেখুন, এই যে আমি একটা একটু খুলে দেখাচ্ছি। তো অনেক আপুরা আপনার এগুলা কিনে আপনার প্রতারিত হচ্ছেন, আপনারা CHOMOK COSMETICS কিনবেন, প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে নেবেন, একদম খুলে নেবেন। দেখুন এই দেখুন, এভাবে একদম ইনটেক থাকবে, ফ্রেশ মাল থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মাল থাকবে। দাম পড়বে দুইশো বিশ টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা রেখেছি সেক্সি পিঙ্ক। সেক্সি পিঙ্কের দামও আমরা কমে নিয়ে এসেছি, মাত্র রাখবো আপুদের জন্য দুইশো টাকা। শুধু দুইশো টাকা পাবেন আমাদের CHOMOK COSMETICS থেকে সেক্সি পিঙ্ক। এখন শীত যেহেতু আসছে, আপনারা সেক্সি পিঙ্কটা ব্যবহার করবেন। One percent salicylic acid oil free daily face moisturizer, এটা এতটা ভালো মানের ময়েশ্চারাইজার, আপনারা যখন ইউজ করবেন তখনই বুঝতে পারবেন যে এটা কতটা ভালো মানের। এটা ডার্মা ব্র্যান্ডের একটা ময়েশ্চারাইজার। এগুলো আমরা পাইকারি প্রাইস দেখেছি আপনাদের জন্য পাঁচশো আশি টাকা পাইকারি প্রাইস। সিম্পল রিফ্রেশের কথা তো বলতে হবে না, এটা এতটা ভালো মানের face wash, এটার কথা তো বলতে হবে না, এটা একদম ভাইরাল একটা face wash, ভালো মানের face wash, একদম আপনার কোনো কেমিক্যাল ছাড়া একটা face wash আমরা রেখেছি। চারশো আশি টাকা পড়বে পাইকারি প্রাইসে। তারপর অনেক আপুরা আপনার ডার্ক সার্কেলের জন্য একটা ভালো মানের আপনার আই ক্রিম চাচ্ছেন, এই জন্য আমরা চাচ্ছি যে আপুদেরকে একটু ভালো মানের আই ক্রিম দেওয়ার জন্য, সেটা আমরা নিয়ে এসেছি থ্রি ডাব্লিউ ক্লিনিকের। প্রত্যেকটা থ্রি ডাব্লিউ ক্লিনিকের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট, খুব ভালো মানের প্রোডাক্ট। সেই জন্য আমরা থ্রি ডাব্লিউ ক্লিনিকের আমরা এটা হোয়াইটেনিং করবে, প্লাস অ্যান্টি উইঙ্কেলসও আপনার দূর করবে, যেটা একদম চোখের নিচে কালো দাগের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনার কাজ করবে। এটা আপনারা নিয়ে যাবেন থ্রি ডাব্লিউ ক্লিনিকের হানি আই ক্রিমটা। এগুলো আমরা পাইকারি প্রাইস দেখেছি আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। ডট অ্যান্ড কিট, যার কথা তো বলতে হবে না, একদম পুরো একদম অনলাইন ভাইরাল একদম চলতেছে হিউজ পরিমাণ ডট অ্যান্ড কিটের ময়েশ্চারাইজার। এটা হচ্ছে এই যে দেখুন, এটা হচ্ছে এই একটা ফ্লেভারের, তারপরে এটা হচ্ছে আনারের ফ্লেভারের, তারপরে এটা হচ্ছে দেখুন মোট এখানে ফ্লেভার হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের, মোট তিনটা ফ্লেভারের।
তিনটা।
দামও থাকবে হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইসে, মাত্র আটশো পঞ্চাশ টাকা পাবেন চমক কসমেটিক্স থেকে, সর্বনিম্ন প্রাইসটা পাবেন। আমরা হোয়াইট টোন পাউডার রেখেছি, হোয়াইট টোন পাউডার ছোটা পাবেন একশো পঁয়ত্রিশ টাকা, মিডিয়ামটা পাবেন একশো নব্বই টাকা এবং বিগ সাইজটা পাবেন দুইশো ষাট টাকা, অনলি শুধু দুইশো আপনার ষাট টাকা। অনেক আপনারা নিভিয়া সফট ময়েশ্চারাইজার আপনার চাচ্ছেন, সেই জন্য আমরা রেখেছি তিনশো বিশ টাকা। আপনার মিডিয়াম সাইজে যে আপনার আপনার হচ্ছে নিভিয়া সফটটা ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, দুই হাজার আঠাশ সাল পর্যন্ত এক্সপায়ার ডেট। দেখুন এক্সপায়ার ডেটটা হচ্ছে কিন্তু দুই হাজার আঠাশ সাল পর্যন্ত, মাত্র তিনশো বিশ টাকা থাকবে চমক কসমেটিক্স থেকে। ছোড়া থাকবে মাত্র একশো আশি টাকা, সর্বনিম্ন প্রাইসটা আমাদের চমক কসমেটিক্সে পাবেন। তারপরে আমরা রেখেছি সেটাফিলের একটা সান। এই সেটাফিলের সানটা যখন ব্যবহার করবেন তখন বুঝতে পারবেন যে এটা কতটা ভালো মানের সান। এটা আপনারা ইউজ করবেন, তারপরে বুঝতে পারবেন যে এটা কত ভালো, কতটা ভালো মানের সান। এগুলো আমরা পাইকারি পেয়ে দেখেছি এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা পাবেন আমাদের চমক কসমেটিক্সের সর্বনিম্ন প্রাইসটা। চমক কসমেটিক্সের প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন একদম সর্বনিম্ন প্রাইসে, এবং পার্লারের আইটেম সহ যত আইটেম থাকবে প্রত্যেকটা আইটেম থাকবে আমাদের চমক কসমেটিক্সে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।